করবো লড়বো জিতবো রে বড় সুখবর kkr টিমের জন্য, যেখানে দু হাজার পঁচিশ সালের জন্য নতুন মেন্টরের খোঁজ পেল kkr দল, যেখানে শাহরুখ খান এরপর এই মেন্টরের দায়িত্ব দিতে চলেছে সুরেশ রায়নাকে বলে শোনা গেল। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে এমনই কিছু তথ্য শোনা গিয়েছে যে সুরেশ রায়না হতে চলেছে kkr দলের নতুন মেন্টর দু হাজার পঁচিশ সালে, যেখানে kkr দলকে গৌতম গম্ভীর ছেড়ে যাওয়ার পর kkr দলটি কিন্তু অনেকটাই ভেঙে গিয়েছিল। তবে আবারও সেই দলকে ভালোভাবে তৈরি করার জন্য সুরেশ রায়নাকে মেন্টরের দায়িত্ব দিতে চলেছে বলে শোনা গিয়েছে। যেখানে আজকের এই ভিডিওতে এই বিষয়েই আলোচনা করব যে সুরেশ রায়না সত্যি কি kkr দলের মেন্টর হতে চলেছে, এই সুরেশ রায়নার কত পার্সেন্ট চান্স রয়েছে মেন্টর হওয়ার, ও তার পাশাপাশি সুরেশ রায়না যদি মেন্টর হয় তাহলে তার ওপরে কত টাকা খরচ করতে হবে, কি রয়েছে এই সুরেশ রায়নাকে নিয়ে সম্পূর্ণ তথ্য জানাবো এই ভিডিওতে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ও kkr দলকে মন থেকে ভালোবেসে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে kkr ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। গৌতম গম্ভীর kkr দলকে ছেড়ে যাওয়ার পর অনেক ধরনের প্রশ্ন উঠেছিল যে kkr দলের নতুন মেন্টর কে হবে এরপর, এবং তার পাশাপাশি গম্ভীর ছেড়ে যাওয়ার পর kkr দলটি কি আবারও সেই মতোই থাকবে শক্তিশালী, নাকি kkr দলটি ভেঙে যাবে? যেখানে এই সব প্রশ্নের জবাব দিতেই কিন্তু বড় সিদ্ধান্ত নিতে চলেছে আমাদের মালিক শাহরুখ খান। যেখানে এমনই কিছু তথ্য শোনা গিয়েছে ও আপডেট পাওয়া গিয়েছে যে সুরেশ রায়না হতে চলেছে kkr দলের নতুন মেন্টর দু হাজার পঁচিশ সালে, যেখানে এই সুরেশ রায়না এরপর kkr দলকে ভালোভাবে তৈরি করবে এবং সুরেশ রায়নার মেন্টরে এরপর খেলবে kkr দল বলে শোনা গিয়েছে। যেখানে এমনই কিছু তথ্য ও আপডেট এসেছে, সেই আপডেটগুলি দেখে এটাই মনে হচ্ছে যে Suresh Raina hundred percent K K R দলের mentor হবে দু হাজার পঁচিশ সালে, যেখানে এখনও পর্যন্ত কোনো কনফার্ম হয়নি। তবে শাহরুখ খানের ও অন্যান্য আপডেটগুলি দেখে এটিই মনে হচ্ছে যে সুরেশ রায়নাই হবে kkr দলের নতুন মেন্টর দু হাজার পঁচিশ সালে হান্ড্রেড পারসেন্ট। এটি আপনারা লিখে রাখতে পারেন যে কোনো জায়গায়। যেখানে এই সুরেশ রায়নাকে যদি মেন্টরের ভূমিকায় আনতে হয় আমাদের মালিক শাহরুখ খানকে, তাহলে কিন্তু তার ওপরে প্রায় পাঁচ থেকে ছ কোটি পর্যন্ত খরচ করতে হবে, কারণ সুরেশ রায়নাকে আরসিবিও মেন্টর বানাতে পারে বলে শোনা গিয়েছে। তাই কিন্তু তার ওপরে প্রায় পাঁচ থেকে ছ কোটি পর্যন্ত খরচ করতে হবে। এবং শাহরুখ খান ও সুরেশ রায়নার মধ্যে কিন্তু সম্পর্ক ভালো রয়েছে, তাই কিন্তু এদের সম্পর্ককে দেখে সবাই এটিই মনে করছে যে হান্ড্রেড পারসেন্ট সুরেশ রায়না হবে kkr দলের নতুন মেন্টর। তবে আমাদের এটিই থাকবে দেখার বিষয় যে kkr দল তাদের নতুন মেন্টরের দায়িত্ব কাকে দিতে চলেছে। তবে আপনাদের মতে কি এই সুরেশ রায়নাকে মেন্টরের ভূমিকায় আনা উচিত kkr টিমে? অবশ্যই নিচে কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। যেখানে এই সুরেশ রায়নাকে নিয়ে এটিই রয়েছে আপডেট, যেখানে হান্ড্রেড পারসেন্ট হতে পারে সে kkr দলের মেন্টর। তাই এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই নিচে কমেন্ট করুন। তাই আপনাদেরকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।